আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওপাশে তো পুরো রাস্তা পুরো একদম ডুবে গেছে। দেখাবো আপনাদেরকে, শেয়ার করব। আর স্নান টান করে নিয়েছি, ঠাকুর কাজও হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, আর কি বানাচ্ছি দেখাবো। আর কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে খাবার বানাচ্ছি, আর শ্যান্সিকেও খাইয়ে দিচ্ছি। আর সবাইকার একটার থেকে ঠান্ডা লেগে গেছে, সিন্দিলার, আমার, শ্রেয়াংশী। আর আপনাদের দাদা তো ডিউটি চলে গেছে জানেন, ভালো লাগছে না। আর আমার মা আসছে, পরশু দিন আসছে, তার জন্য খাবার বানাচ্ছি। আর বর্ষা বৃষ্টির দিনে তো ভালোই লাগে মুখরোচক খাবার। তাহলে চলুন কী বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। কি মানে বৃষ্টি হচ্ছে, চলো বাবা পড়ে যাবো। এই দেখো
বাবা পড়ে যাবো।
ছাড় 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 ছাড়, এক্ষুনি ফেলাতো না। আসো, যাও ঘরকে যাও, ঘরকে যাও, তুমি যাও ঘরে সব। এই দেখুন কি রান্না করতেছি। আর কারেন্টটা যাচ্ছে আসছে, কাল থেকে কারেন্টটা ছিল, তো আজকে কারেন্টটা যাচ্ছে। আর বৃষ্টি ভেজা সকালেতে সবাইকে good morning, welcome back to my channel. আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে ব্লগটা। আর বৃষ্টির দিনে কি কি করি ঘরের মধ্যে। আর এখানে দেখুন এই যে আলুর দম বসিয়েছি, হয়ে আসছে। এখানে যেহেতু সিন্দিলা কাল থেকে বায়না করতেছে, বাচ্চার জন্য করতে হয়, আর বাচ্চার লতায় আমাদেরও হয়ে যায়। এখানে গরম মশলা দিয়ে দিলাম। এত বেলা হয়ে গেছে, আর দুপুরে কি রান্না বান্না বেশি কিছু করবো নাই, দেখা যাক কি হয়। আর গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেব, সব ঠিকঠাক আছে, একটু হয়ে গেলে নামিয়ে নেব। আর এখানে লুচি জন্য এখানে করে নেবো। দেখাও, হ্যাঁ দেখো,
মামা দিদি শুধু আমাকে ফেলে দিচ্ছে।
এইদিকে এদিকে দেখো, এইদিকে আমার ডোগুলা গোল গোল করে মানে করে নিচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কাদের কাদের ওখানে হচ্ছে বলবেন। আমাদের এইদিকে তো পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে প্রচণ্ড পরিমাণে, যেহেতু দীঘা সাইডে, ওই জন্যে মানে পাশেই দীঘা, বেশিটা দূর নয়, তার জন্যে এতটা পরিমাণে ঝড়ো হাওয়া বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ভাব, মানে ঠান্ডাই লাগতেছে। এই লুচির দম, লুচি আর আলুর দম খেয়ে মানে একটা টেনে ঘুম নিতে হবে।
আর কথা শুনেই বুঝতে পারছেন ঠান্ডা লাগছে। আর এই দেখুন লাইটটা চলে যাচ্ছে, বলতে বলতে লাইটটা থাকছে না, বারবার যাচ্ছে আর আসছে। ওইদিকে বনুকে দেখো,
বলো কি করছিস?
কি বলছু? বলছু মা নাচে
আরে চল বাক।
ঝিনকু না করু না করু না করু না করু না করু না না
আরে চলে
সরে যা, সে নাচে রে সর কেটি নাচে না নাচো নাচো কেটি নাচো ভালো করে।
মনে কি করতিস? হয়েছে।
ছাতা নিয়ে এত সবজি নিয়ে আসছো কেন?
এই অনেকটা ভালো আছে না, আলু আছে নিচে।
আলু আছে? ও
আর ওই পটল তাহাকে আর
পটল অনেক আছে পড়ে।
না মোদের নয়, ওইটা দোকানে কুচা ভাঙাইছিল বলে সে বলে পটল এলো। এইগুলো ধরো ধর থাকিস আর চকলেট আছে।
কি এটা?
তাহলে মালটা ঢুকে দিছে নি ওই নিচে না, সে দোকানে কুচা
কাদের? বড় কাকিদের
এটা কি গো লাল রঙের?
ভাঙাইছিল বরবটি
সব ভিজেইছে, একটা সবজি থাকবে
হ্যাঁ, লাল বরবটি।
না।
না। রাখো,
এই মালটা টাটকা মাল, মানে আজকের মাল, কিন্তু ভিজে সব মালই তো ভিজে যাবে, ওগুলো কম করে লিখেছে।
তাও ভিজেইছে সব, রাখো।
বেগুনটা নিব ইচ্ছা নেই, ই লিখে গেলে বলি দাঁড়া নিয়ে নেই 250। আজ কম দিচ্ছে বেগুনটা, তো লাস্ট লেগে এসেছে 500 লোক হয়েছিল বাড়ি তুমি পোকা টোকা আছে নাকি বৃষ্টি মেরে বাঁচতে পারিনি। একে খাও খাওনি।
খায় চাল কুমড়া তো
হ্যাঁ ওইটা দিবি সে না বলি সে বলে তুই নিয়ে যা না, এমনি
এই এমনি দিচ্ছে সব।
আমাদের কাছে এমনি না না বলছে পিসি বলে যাইনি খোঁজ দেও দিয়ে দিবি তুমি আর ইটা বার
তো পয়সা লিছে, পয়সা লিছে। হ্যাঁ সে তো তোকে আমি কাজ বলছি একটু,
হ্যাঁ,
বৃষ্টি চলে আসছে, আমি চলে
সে কাঁদে
ইস, এটা কে কে করে
এই তো, এই তো
একটু আলু ঢালো, ওই বইটালটা বার করবো মাছে মাছ খাবো
এইখানে ঢাললে পুরা কাদা হয়ে যাবে।
না।
ধরো
তাহলে এইখানে ঢালবো আর একটা ফাঁকা পেঁয়াজটা দাও, ফাঁকা তুলে দেবো পেঁয়াজটা দাও।
তুমি এক কাজ করো, ওই পিতল বালতিটা ঢালো না। এ বাবা মজা ভিজে যাবে, আসো কোলে আসো, কোলে আসো। আর দিদা নিবে যা, দিদা।
এই ইটা ভিজেনি, কপিটা মনে হয় ভিজেনি, দেখো পচে যাবে না হলে।
ধারে রাখবো।
হ্যাঁ প্যান্ট গুড়া
এইটা ভিজে করে মোচা, ওই মোচা পায়ে লাগবে।
যেটা বৃষ্টিটা যেন একটু থামে। সে দেখো 60 টাকার পেঁয়াজটা নিয়ে সেও তো ভিজে যাবে। আমি 40 টাকাটা লিছি।
দাঁড়াও এখানে।
আর ঠাকা দাও পেঁয়াজটা দেবো। আর কাছে নিয়ে দেখা, মাছের এইখানকে নিয়ে আসো, দেখবে ওই জন্য কাঁদে হে। বলছি দেখবে ওই জন্য কাঁদিয়েছে। 60 টাকাটা নেই।
না কম দামি থাও, ঘরে খাওয়া হবে আবার কি
আর না আমি বলি যে সেও থাকবে নি তো, বেকার কি হবে, সেও তো ভিজে যাবে।
থাকবে না, তারপরে অত দামি নিয়েও লাভ নেই।
আমি 40 টাকাটা নিচ্ছি।
এইগুলাকে আগে খেয়ে নিতে হবে, ওই যেগুলো ভালো আছে ওকে রেখে দে।
আলু তো বাঁচতে পারিনি, কীরকম কি আলু পড়ছে কি জানি বাবা। দুটা উঠবে।
সব আলু ভিজে চকর করে এইখানকে তো নিয়ে আসবে।
দেখ ওই
এইখানে দেখবে ও মাসিমা নিয়ে আসো, এইখানে দেখবে ওগুলা কান দিয়েছে ও, এইগুলো দেখবে ও।
কে
এইটা কম বলো, এইটা কম।
আসো, কোলে আসো, কোলে আসো।
ও দেখবে বলে কান দিয়েছে। এই পটল,
কাজে দোকানি দে
হ্যাঁ সেটা ভাত। আরে আমি বাজার লুবনি, মোর অনেক বাজার দিয়েছে, পয়সা খুচরার সঙ্গে 100 টাকা ঢুকেছে, দিয়ে বলে তুই নিয়ে আসবি।
তাহলে সই।
আরে আমি আনতে পারবো নি, ছাতা নিয়ে আনা সম্ভব না। এই মাছ মা তুমি ওখানে বসে মাছটা বনি দাও।
ওইখানে বোনাবো
70 টাকা করে দিল, 170 টাকা করে দিল। তারপরে বলি এতগুলো পালিয়ে যায় কি দিব নাকি দোকান আর একটা লোক বলে 100 টাকা করে দেওয়া দিয়ে বলে, তাহলে 500 মাছ নিয়ে
না পটল
পটল মাছ নিয়ে আসি, এই মাছ খায় নাকি আমি তো জানি না। পটল মাছ বলে দেখো যেই মাছ
একে তো খাওয়া,
মা, তাহলে মাছটা এখানে বোনাও।
হ্যাঁ ওইখানে বোনাবো।
ওকে তো আঁশ নেই কিছু নেই, ওকে নেই।
না ওর আঁশ নেই।
500 নিচ্ছি, 170 টাকা করে মাছটা রেখে বাবা।
এত দাম?
হ্যাঁ আর মার্কেটে সে ইচ্ছা আছে ওই কফি।
আরে দাঁড়া না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও নামবে এইখানে।
ভিজা ভিজা মাথায় দিকে নিয়ে যাবে দাদু।
আমি কি ধুয়ে দেবো? টাকাটা ধুয়ে দেবো?
ও হ্যাঁ,
হ্যাঁ জানে আমি ঘুরতে যাবো। আবার মাসিমা ও জানে।
একটা জল দিয়ে যেতে পারো। প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে দেখুন সবাইকার খাবার হয়ে গেছে, আমি খেতে বাকি আছি। তো আলুর তরকারি আর লুচি নিয়ে চলে আসছি, খেয়ে নেব। আর মিষ্টি আছে নেব নাই। আর চলো খেয়ে নেই, খেয়ে আবার রান্না বান্নার দিকে যেতে হবে, বুঝতে পারছেন? আর বর্ষার দিনে তো একটু চটপটা এরকম ধরনের খাবারই বেশি ভালো লাগে।
না মাকে নয়, মামা ডাকতে পারবে।
তো দুপুরে রান্নাবান্না শেয়ার করা হয়েছে। এই রান্নাবান্না হয়েছে, এটা চাল কুমড়ার তরকারি, আর ওটা হচ্ছে পটল মাছের ঝাল, আর এখানে উচ্ছে আলু বেগুন ভাতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। উনানে রান্না হয়েছে তো ওই জন্য।